আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দুইটি গজলের থাম্বনেইল ডিজাইন শেয়ার করব। তবে আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিজাইনের টিউটোরিয়াল শেয়ার করব। আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে গজলের থাম্বনেইল ডিজাইন শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের সামনে যে দুইটি থাম্বনেইল দেখতে পাচ্ছেন, এই দুইটি আমরা আজকে ডেমো হিসেবে নিয়েছি। এই দুইটি থাম্বনেইল আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনারা পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করে দিবেন। পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করার পরে আমাদের সবার প্রথমে যে কাজটি করতে হবে, আমাদেরকে ইউটিউব থাম্বনেইল সাইজটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো সাইজ সিলেকশন করার জন্য আমরা উপর থেকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবো। এরপর আমরা ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে আমরা ইউটিউব থাম্বনেইল সাইজটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর ওকে অপশনে ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে নিউ টেক্সট দেওয়া রয়েছে, এখান থেকে আমরা এই নিউ টেক্সটটাকে জাস্ট আমরা ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিব। এখন আমাদের যে জিনিসটি প্রয়োজন সবার প্রথমে সেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড ফটো। তো আপনাদের আগে থেকে ভেবে রাখতে হবে আপনার গজলের ক্যাটাগরি অনুযায়ী আপনার কী ধরনের ব্যাকগ্রাউন্ড ফটো প্রয়োজন। তো আপনার গজল যে বিষয়টিতে হবে সেই বিষয় নিয়ে আপনারা অবশ্যই গুগলে সার্চ করলে আপনারা অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। তো এখন আমরা যে গজলের থাম্বনেইল তৈরি করব সেই গজলটি হচ্ছে ফিলিস্তিনের বিষয়ে। তো এই জন্য আমাদের একটি ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, যেটা হচ্ছে ফিলিস্তিনের ব্যাকগ্রাউন্ড। এই জন্য আমরা গুগলে এসে সার্চ করব ফিলিস্তিন লিখে। তো জাস্ট আমি এখানে লিখে দিচ্ছি ফিলিস্তিন। ফিলিস্তিন লিখে সার্চ করার পর আমরা এখান থেকে ফটো অপশনে চলে যাব। ফটো অপশনে গেলে আমরা দেখতে পারবো এখানে অসংখ্য অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তো আমাদের এখান থেকে পছন্দ অনুযায়ী একটা ব্যাকগ্রাউন্ড ফটো সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটা ফটো এখান থেকে পছন্দ করে সিলেক্ট করতেছি। তো আমার কাছে এই ফটোটি ভালো লেগেছে, আমি এই ফটোটিকে এখন ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য জাস্ট ফটোটির উপর প্রেস করে ধরবেন, এরপরে ডাউনলোড ইমেজে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা হয়ে গেলে আপনাদেরকে এই ফটোটাকে জাস্ট একটু এডিট করতে হবে, জাস্ট অল্প একটু। সেটা এডিট করার জন্য জাস্ট আপনারা চলে আসবেন স্ন্যাপচিট অ্যাপসটিতে। তো এই অ্যাপসটি আপনারা জাস্ট ওপেন করার পরে এখান থেকে প্লাস অপশনে ক্লিক করে দিবেন। এরপরে যে ফটোটা এই মাত্র ডাউনলোড করলেন সেই ফটোটাকে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা একটু কালার কম্বিনেশন করতে পারেন। নিচ থেকে দেখতে পাচ্ছেন ডিফল্ট কিছু কালার দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ডিফল্ট কালার থেকে একটা কালার সিলেক্ট করতে পারেন। তো আমি এই কালারটিকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। টিক মার্কে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে টুলস অপশন দেওয়া রয়েছে, জাস্ট মাঝখানে টুলস অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লেন্স ব্লার নামে যে অপশনটি, এই অপশনটিতে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পারবেন একটা গোল একটা অপশন চলে আসবে আপনাদের সামনে। এটাকে জাস্ট আপনারা দুই পাশ থেকে ধরে একদম ছোট করে দিবেন। ছোট করে একটা কর্নারে নিয়ে চলে যাবেন এবং এখানে দেখতে পারবেন কমানো বাড়ানোর কিছু অপশন রয়েছে। তো আপনার যেটুকু ব্লার প্রয়োজন আপনি সেটুকু ব্লার দিয়ে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে থার্টি পার্সেন্ট এখানে ব্লার দিয়ে নিচ্ছি। এরপরে আমরা এখানে দুই নম্বর অপশনে দেখব ট্রান্সপারেন্ট, এটাকে জাস্ট আমরা একদম জিরো করে দিব। এবং দেখতে পাচ্ছেন নিচে আরেকটি সেটিং, সেটা হচ্ছে তিরিশ পার্সেন্ট দেওয়া রয়েছে, এটাকে আমরা জিরো করে দিব। জাস্ট উপরের ব্লার অপশনটা তিরিশ পার্সেন্ট রাখবো। তিরিশ রাখার পরে জাস্ট আমরা এই ফটোটিকে টিক মার্কে ক্লিক করে এক্সপোর্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন ফটোটাকে জাস্ট আমরা একটু হালকা কালার কম্বিনেশন এবং হালকা করে একটু ব্লার করে নিলাম। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। তবে চাইলে আপনারা অন্য অন্য অ্যাপস দিয়েও কিন্তু এই ফটোটাকে ব্লার করে নিতে পারেন। ব্লার করা হয়ে গেলে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপসে এবং আসার পরেই এই ফটোটি ইনপুট করবেন, যে ফটোটা এইমাত্র আপনারা স্ন্যাপচ্যাট থেকে এক্সপোর্ট করলেন। তো পিক্সেল ল্যাব অ্যাপসে ফটো ইনপুট করার জন্য উপর থেকে প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে আসবেন এবং যে ফটোটা এইমাত্র সেভ করলেন সেই ফটোটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে ইউটিউবের যে রেশিওটা সিক্সটি is to nine সেটাকে এখান থেকে সিলেক্ট করবেন এবং আপনারা যেটুকু ব্যাকগ্রাউন্ডে রাখা প্রয়োজন সেটুকু এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে জাস্ট টিক মার্কে ক্লিক করবেন। এরপরে ফটোটাকে এখানে আনার পরে একটু বড় করে সাইজের সাথে ম্যাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডের ফটোর কাজ একদম কমপ্লিট। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে নিজেদের ফটো অ্যাড করতে হবে। যে ফটোটা আমরা থাম্বনেইলে দিতে চাই সেটা হচ্ছে শিল্পীর ফটো, যে শিল্পী গজলটা বলেছে সেই শিল্পীর ফটো। তো সেই ফটোটি এখানে অ্যাড করার আগে অবশ্যই সেই ফটোটির ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে রাখবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা ইউজ করতে পারেন গুগল ক্রোমে এসে সার্চ করবেন রিমুভ ডট বিজি লিখে, বা জাস্ট বিজি লিখলেও আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটি ওপেন করার পরে দেখতে পারবেন এখানে আপলোড ইমেজ বলে একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনার যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটা জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পরে একটু ওয়েট করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পরেই আপনারা এখান থেকে খুব ইজিলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটি জাস্ট ওয়ান ক্লিকে ডাউনলোড করে নিতে পারেন খুব সহজেই। তো আশা করি আপনারা এটা খুব ইজিলি করতে পারবেন। এখন আমাদের আবার পিক্সেল ল্যাব অ্যাপসে ব্যাক করতে হবে। তো আমরা ফ্রম গ্যালারিতে চলে আসলাম। আসার পরে যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ফটোটি এখানে ইনপুট করে দিলাম। ইনপুট করার পরে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাদের পজিশন মতো বসিয়ে দিতে হবে, যে পজিশনে আমরা ব্যাকগ্রাউন্ডে ফটোটা রাখতে চাই, যে পজিশনে আমরা যে পজিশনে আমরা ব্যাকগ্রাউন্ডের উপর ফটোটা রাখতে চাই। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফটোটাও অ্যাড করা হয়ে গেছে। এখন ফটোটার লেয়ারটাকে আমরা লক করে দিব। এখন আমাদের লাস্ট যে বিষয়টি সেটা হচ্ছে আমাদের ফটোর উপর লেখালেখি করতে হবে, আমাদের গজলের নাম লিখতে হবে। তো আমরা গজলের নামটা এখন লিখে দিব। তো এখন আমি সরাসরি গজলের টাইটেলটি অ্যাড করব। তো আমাদের গজলের টাইটেলটা হচ্ছে জাগবে ফিলিস্তিন। তো আমি টেক্সট অপশনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখন আমাদের এখানে লিখতে হবে। তো এখানে সবার প্রথমে লিখে দিচ্ছি জাগবে, জাগবে লিখে আমি ওকে করে দিলাম। আমি দুইবারে লিখব কারণ এটাকে আমি একটু ডিজাইন করতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি জাগবে লেখার পরে এটাকে আমি একটা কাস্টম ফন্ট দিতে চাচ্ছি, এই জন্য আমি ফন্ট অপশনে চলে যাব। এখানে আপনাদেরকে একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যারা এই পিক্সেল অ্যাপসটি ব্যবহার করতে চান, যেটা আমি ব্যবহার করতেছি, এটা ব্যবহার করলে আপনারা এখানে অসংখ্য অসংখ্য কাস্টম বাংলা ফন্ট অ্যাড করা পেয়ে যাবেন। মানে সরাসরি আপনারা যদি এই পিক্সেল অ্যাপসটি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনারা এই ফন্টগুলো ব্যবহার করতে পারবেন, আপনাদের কিন্তু এক্সট্রা করে কোনো ডাউনলোড করে ফন্ট অ্যাড করতে হবে না। তো এখান থেকে আমি একটা পছন্দ মতো একটা ফন্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই ফন্টটা সিলেক্ট করে দিলাম, এটা ভালো লাগতেছে। তো এটার পরে আমি একটু পজিশন মতো বসিয়ে দিলাম। দেওয়ার পর আমাদেরকে আরও একটা লেখা লিখতে হবে, এই জন্য আমি আবার প্লাস অপশনে চলে গেলাম, টেক্সট অপশনে গেলাম। এখানে আমি ডাবল ট্যাপ করে এখানে আমার পরবর্তী টাইটেলটি লিখে দিচ্ছি। পরবর্তী টাইটেল হচ্ছে ফিলিস্তিন। তো এটাকেও আমি একটা কাস্টম ফন্ট দিব পছন্দ অনুযায়ী। তো আমি আবারও চলে গেলাম ফন্ট অপশনে, গিয়ে আমার পছন্দ অনুযায়ী একটা থাম্বনেলের গিয়ে আমি পছন্দ অনুযায়ী আমার একটা ফন্ট সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন লেখা কিন্তু একদম শেষ। এখন দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, লেখাগুলোর কালার কম্বিনেশন করতে হবে। তো আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কালার কিন্তু আপনি করে নিতে পারেন। তো আমি এখানে দিব জাগবে, তো আমি এখানে জাগবে এটাকে দিব লাল কালার। লাল কালারের সাথে এখানে একটা স্ট্রোক অ্যাড করব। স্ট্রোক অপশনে এসে এটাকে ইনেবল করে দিব এবং স্ট্রোক কালারটা দিব আমি সাদা, এখানে সাদা সিলেক্ট করলাম এবং স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দিব, ছয় পার্সেন্ট রাখলাম। শ্যাডো অপশনে গিয়ে শ্যাডোটা একটু ইনেবল করে দিয়ে এটাকে জাস্ট শ্যাডো অপশনে গিয়ে শ্যাডোটা একটু ইনেবল করে দিয়ে শ্যাডোটার অপাসিটি রাখবো আমি ফিফটি পার্সেন্টে। ফিফটি পার্সেন্ট রাখার পর ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন জাগবে লেখাটা শেষ। এবার যে ফিলিস্তিন লেখা রয়েছে এটার কালার আমি সাদাই রাখবো, জাস্ট সাদার পাশে একটা স্ট্রোক অ্যাড করব। তো স্ট্রোক গিয়ে স্ট্রোকটা ইনেবল করে দিলাম। স্ট্রোকটা আমি ব্ল্যাক কালারে রাখবো এবং এটা স্ট্রোকটা একটু বাড়িয়ে দিব, পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট রাখলাম। রাখার পরে আমি আবারও শ্যাডো অপশনে চলে গেলাম এবং শ্যাডোটা ইনেবল করে দিলাম। এই শ্যাডোটা একটু বেশি থাকবে, তো একটু হান্ড্রেড পার্সেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্টই থাকবে। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু গজলের টাইটেলটাও লেখা শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের আরও কিছু লেখা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই যে গজলটি বলেছে তার নাম। তো আবারও আমি এখান থেকে টেক্সট অপশনে চলে যাচ্ছি। এখন আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদের যা যা লেখা প্রয়োজন দেব। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু চলে এসেছে। এখন এটারও আমি একটা কাস্টম ফন্ট অ্যাড করব, এই জন্য ফন্ট অপশনে চলে গেলাম এবং সবার নিচে চলে গেলে দেখতে পারবেন এখানে অসংখ্য অসংখ্য ইংলিশ কাস্টম ফন্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আমি একটা ব্যাকগ্রাউন্ড দিব। তো ব্যাকগ্রাউন্ড অপশনে গিয়ে ব্যাকগ্রাউন্ডটা ইনেবল করে দিব এবং ব্যাকগ্রাউন্ডের কালারটা দেবো ব্ল্যাক। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু চলে এসেছে। এখন এই লেখাটাকে জাস্ট একটু ছোট করতে হবে, এই জন্য আমি একটু ছোট করে দিচ্ছি। ছোট করে আমি এই লেখার নিচে এরকমভাবে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু থাম্বনেলের কাজটা মোটামুটি আকারে কমপ্লিট হয়ে গেছে। এখানে চাইলে আপনারা আরও কিছু লোগো এবং আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু লেখা, এই আপনাদের চ্যানেলের নাম, মানে আপনার যে যা মানে আপনার যা যা প্রয়োজন আপনি কিন্তু এই থাম্বনেলে কিন্তু অ্যাড করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের যত কিছু লেখা প্রয়োজন আপনারা কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কতটা ইজিভাবে আপনারা একটা গজলের থাম্বনেইল ডিজাইন তৈরি করতে পারেন। তো আশা করি এটা থেকে আপনারা অনেক অনেক আইডিয়া পেয়ে গেলেন একটা থাম্বনেইল ডিজাইনের ক্ষেত্রে কিভাবে একটা থাম্বনেইল ডিজাইন তৈরি করতে হয়। তো আমি ছোট্ট করে আরেকটি থাম্বনেইল আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন কিভাবে একটি থাম্বনেইল তৈরি করতে হয়। তো চলুন আমরা আবারও নতুন করে একটা ডিজাইন তৈরি করে আপনাদেরকে দেখাই। তো শুরু থেকে আমরা দেখতে পারতেছেন ইউটিউব থাম্বনেইল সাইজটা কিন্তু আমরা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের কিন্তু এবার আরেকটা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন। এবার আমরা আমাদের একটা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, যে ব্যাকগ্রাউন্ডটা হবে মরুভূমির একটা ব্যাকগ্রাউন্ড ফটো। তো আমি এখানে গুগলে এসে লিখে দিচ্ছি মরুভূমি, মরুভূমি লিখে দিলাম। দেখতে পাচ্ছেন গুগলে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো চলে এসেছে। তো এখান থেকে আপনারা চুজ করে একটা ফটো নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে সিম্পলি একটা ফটো নিয়ে দেখাচ্ছি। এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করতেছি এবং এই ফটোটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা হয়ে গেলে আমি ফটোটাকে হালকা একটু এডিট করতে হবে। এডিট করার জন্য আমি আবার স্ন্যাপচ্যাট অ্যাপসটি ব্যবহার করব এবং এই ফটোটি এখানে ইনপুট করে দিব। ইনপুট করার পর একটু কালার কম্বিনেশনের কাজ করতে হবে। তো দেখতে পারতেছেন এখান থেকে আমি একটা কালার কম্বিনেশনের কাজটা করে নিচ্ছি। কালারের কাজটা করা হয়ে গেলে আমি টিক মার্কে ক্লিক করে দেবো এবং ব্যাকগ্রাউন্ডটাকে এবং মাঝখানে টুলস অপশন থেকে এটাকে একটু ব্লার করে দেব। ঠিক একইভাবে আমি কিন্তু ব্লার করে দিচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন, আশা করি আপনারা ফটোটা ব্লার করতে পারবেন। তো দেখতে পারতেছেন ফটোটার ব্লার, এটাকে আমি তিরিশ পার্সেন্টে দেব, একটু কমিয়ে দিলে ভালো হয়। তো আমি পঁচিশে রাখলাম। রাখার পরে ফটোটাকে জাস্ট আমি এক্সপোর্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু এক্সপোর্ট হয়ে গিয়েছে। এখন আমরা পিক্সেল অ্যাপসে গিয়ে এই ব্যাকগ্রাউন্ড ফটোটাকে ইনপুট করে দিব। ইনপুট করার আগে অবশ্যই আপনার এখান থেকে সিক্সটি is to nine এই রেশিওটা সিলেক্ট করবেন এবং আপনার পছন্দ অনুযায়ী যে অংশটা রাখতে চাচ্ছেন সে অংশটাকে সিলেক্ট করে দিবেন। এরপরে টিক মার্কে ক্লিক করবেন এবং ফটোটাকে টেনে আপনারা একদম পজিশন মতো বসিয়ে দিবেন।
ঠিক একইভাবে দেখতে পারতেছেন আমরা কিন্তু ফটোটাকে বসিয়ে দিলাম। এখন আমাদের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো অ্যাড করতে হবে। তো আমার কাছে আগে থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো রয়েছে, সেই ফটোটাকে আমি এখানে ইনপুট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ফটোটি ইউজ করে আমি ব্যাকগ্রাউন্ডটি তো দেখতে পাচ্ছেন এই ফটোটি ইউজ করে আমি ডিজাইনটি তৈরি করব। তো আমি ফটোটিকে বসিয়ে দিলাম। বসানোর পরে জাস্ট আমি এটাকে লক করে দিলাম। লক করা হয়ে গেলে এখন আমাদেরকে গজলের নামটা লিখতে হবে। তো আমি এখন এখানে লিখে দিব, এই গজলটির নাম হবে আরশের মেহমান। তো আমি ফার্স্ট লিখব আরশের। লেখা হয়ে গেছে। এখন আমাদের কাস্টম একটা ফন্ট অ্যাড করতে হবে। ফন্ট অপশনে গিয়ে আমি একটা ফন্ট অ্যাড করে দিচ্ছি। এখন আমাদের আরও একটা লেখা লিখতে হবে। আমি আবার উপর থেকে টেক্সট অপশনে চলে যাচ্ছি এবং আমাদের পরবর্তী গজলের টাইটেলটাও লিখে দিচ্ছি। এখন লিখতে হবে মেহমান। এটাতেও আমি এই সেম ফন্টটি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করা শেষ। দেখতে পাচ্ছেন আমাদের লেখা কিন্তু কমপ্লিট। এখন আমাদের দুইটি লেখাকে সাজাতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি আরশের লেখাটা একটু বড় করে দিব, একটু উপরে দিচ্ছি, এবং মেহমান লেখাটা একটু ছোট থাকবে ওটার থেকে, এবং লেখাটা থাকবে এটার মাঝামাঝি পর্যায়ে। তো এগুলো লেখা আপনারা নিজেদের ইচ্ছা মতো সাজিয়ে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। সাজানো হয়ে গেলে তো আমাদের লেখাটা সাজানো কমপ্লিট। আমাদের এখানে এখানে কালার কম্বিনেশন করতে হবে। তো আমি কালারে গিয়ে এটাকে একটু এই কালার করে দিচ্ছি এবং এটার পাশে একটু স্ট্রোক অ্যাড করব। স্ট্রোকটা সাদাই থাকবে, স্ট্রোকটা একটু কমিয়ে দিব, সাত রাখতেছি। মেহমান লেখাটাকে আমি সেম কালার করে দিচ্ছি এবং এটাতেও স্ট্রোক থাকবে, স্ট্রোকটা হবে সাদা এবং এটা একটু কমিয়ে করে দিব ছয়। এটা হয়ে গেলে এটার একটু শ্যাডো অ্যাড করব, নিচের লেখাটা শ্যাডোটাকে বাড়িয়ে দিব এবং হয়ে গেলে এখন আমরা আবারও এখান থেকে সিঙ্গারের নামটা লিখে দিব ঠিক একইভাবে। সিঙ্গারের নামটা লেখা কমপ্লিট। এখন আমরা এটাকে একটা কাস্টম ফন্ট অ্যাড করব। ঠিক একইভাবে আপনারা দেখতেই পারতেছেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এটাতে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিলাম এবং লেখাটাকে ছোট করে এটার নিচে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু খুব ইজিলি আপনারা খুব সহজেই ইসলামিক গজলের জন্য থাম্বনেইল কিন্তু তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পেরেছেন। তো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।